গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল 7:30। তো প্রতিদিনের মতো ভাবলাম যে যাই আজকে ফুল গাছগুলো দিয়ে স্টার্ট করি ব্লগটা। তো কালকে রাতে বৃষ্টি হয়েছিল, তো এই জন্য দেখেছেন পাতাগুলো কি সুন্দর সবুজ হয়েছে, ছাদেও ভেজা ভেজা ছাদটা। আকাশটাও প্রচণ্ড খারাপ হয়ে আছে এখনও, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। আর এই যে এনারা অপেক্ষা করছে চালে, কখন খাওয়া পাবে। দেখেছেন ছোট গাছ, তাও 4টা ফুল ফুটেছে। রেগুলার কয়েকদিন থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। আকাশটা দেখুন কি সুন্দর, একদম মেঘে ঢাকা। আর এই যে এখানে বর যাবে ডিউটিতে, তো ডিউটি যাওয়ার আগে ওর যে ডিউটি সেটা করছে, ওই পায়রাদের খাওয়া দাওয়া। তো কেন জানি না আজকে পায়রাগুলো সেরকম আসছে না। একটা পাখিও দেখতে পাচ্ছি এখানে, আর একটা পায়রাও হাঁটাহাঁটি করছে ঠিকই, কিন্তু নামতে চাচ্ছে না। তো যাও বা নেমেছে, তাও দেখছি কিছু খাচ্ছে না। পাখিটা তো খেয়েই যাচ্ছে, কিন্তু পায়রাটা একদমই খাচ্ছে না। তো কি যেন হয়তো ওনার সাঙ্গপাঙ্গরা এখনও আসেনি, তো তাই জন্য হয়তো খেতে ইচ্ছে করছে না। সাঙ্গপাঙ্গরা এলে তারপর হয়তো খাবে। দেখছেন একদম মুখে দিচ্ছে না খাবারটা। এই যে গেল সাঙ্গপাঙ্গদের আনতে। তো আমার বর আবার বলছিল যে এমনও হতে পারে যে পায়রাটার হয়তো গ্যাস হয়ে গেছে, তাই খেতে চাচ্ছে না সকাল সকাল। তো এই নিয়ে একটু হাসি হাসি ঠাট্টা করছিলাম আমরা দুজন। তো বললাম যে থাক, আর হাসি ঠাট্টা করে কাজ নেই, এখন আবার ডিউটিরও সময় হয়ে এসেছে, তো তাড়াতাড়ি এসে চা বসিয়ে দিয়েছি। তো এটাতে দুধ জাল দিয়েছিলাম এই সসপ্যানটাতে। তো এটাতে দেখছি কি দুধ অনেকটা গায়ে গায়ে লেগেছিলো, আর অল্প দুধ এটাতেই ছিল। তো ভাবলাম যে এটাতেই তাহলে চা করে দিই, এটা আমার ধুতেই হবে, তো এই জন্য এটাতেই চা করছি। আর যেহেতু একটু তাড়াহুড়োতে ছিলাম তাই জন্য গ্যাসটা দিয়েছি বাড়িয়ে। আর দেখুন সাইডটা কেমন পুড়ে পুড়ে গেছে। তো এগুলো বাড়িয়ে দিলে চা বা যে কোনো জিনিস তাড়াতাড়ি হয় ঠিকই, তারপর মাজতে গেলে সেই 12টা বেজে যায়। মানে মাজতে গেলে যে এত কষ্ট হয়। তো আমার বর আবার এগুলো পছন্দ করে না, ও বলছে দুধ ছিল ছিল, তুমি আরেকটা কিছুতে ঢেলে নিয়ে চাটা করতে পারতে। তো আমার আর কি, আমার তো সেই শর্টকাট। তো চা হয়ে গেছে, সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, বড় স্নান টান করে রেডি হয়ে নিয়েছে অফিস যাওয়ার জন্য। এই যে সকাল টাইমটা যদি সোনা না ওঠে ঘুম থেকে, কাজকর্মগুলো অনেকটাই প্রায় আস্তে আস্তেই করতে হয়। কেননা ওই যে আমার মেয়ের তো আবার কান পাতলা, হয়তো একটু আওয়াজ হবে সে উঠে পড়বে, আর উঠে পড়া মানেই তো কাজের 12টা বেজে যাবে। তো ওই জন্য চেষ্টা করি একটু আস্তে আস্তেই করার। তো বড় আস্তে ধীরে স্নান টান সব কিছু করে নিয়েছে। তো এখন বললাম আগে চাটা খাও, তারপর বেরিয়ে যাও।
তো গাড়িটারি সব কিছু বের করে নিয়েছে, এখন এই যে চা খাবো। কিসের আর চা খাবো, ইতিমধ্যেই ম্যাডাম উঠে গেছে ঘুম থেকে। এই যে দেখুন ম্যাডাম এখন পাপার কোলে বসে পাপার আদর খাচ্ছে। তো আমি আবার বলছি তুমি কি ঘুমাচ্ছ? আমাকে আবার হাত দিয়ে বলছে যে ওয়েট ওয়েট। ওই দেখুন, দেখলেন? আর যেদিন ঘুম থেকে উঠে দেখবে যে ওর পাপা মর্নিং ডিউটি অলরেডি চলে গেছে, ও উঠে পায় না পাপাকে, তো সেদিন ওনার একটাই কোশ্চেন, পাপা কি আমাকে দেখে গেছিলো, আমাকে কি কিসি করে গেছিলো? এটাই ওনার কোশ্চেন। তো পাপা চলে গেছে, আরেকজন মানে এই মাতালের মতন অবস্থা আর কি, হয়তো ঘুমটা সেরকম ক্লিয়ার হয়নি, আবার শুয়ে পড়েছে বিছানায়। তো সকালে খাওয়া দাওয়া শেষ। দেখুন কি রান্না করব দুপুরে, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করব, আর কিচ্ছু না। আগের দিন তো আপনাদের দেখিয়েছিলাম যে অনেক কিছু রান্না হয়েছে, ওই মোচার তরকারি, মোচার ঘন্ট, তারপর আরও যেন কী কী চাটনি করেছিলাম, তারপর লতা করেছি, তো ওগুলো সব কিছুই অল্প অল্প রয়ে গেছে। তো তাই আজকে ভাবলাম যে আজকে আর বেশি কিছু করব না, আজকে শুধু এই মাছের ঝোল করবো আলু ফুলকপি দিয়ে। তো বর ডিউটি যাওয়ার আগে ওই মাছটা কিনে দিয়ে গেছে, সেটাই আজকে বানাবো। তো এখন মেয়েকে বসিয়েছি একটু ড্রয়িং করার জন্য, যে তুমি একটু ড্রয়িং করো, আমি রান্নাটা করি। ড্রয়িং করতে যদি না বসাই না, ওর তাহলে বলবে কি আমাকে মোবাইলটা দাও। তো মোবাইলটা দিলে আমি আবার এদিকে ভিডিও কিছু শ্যুট করতে পারি না। তো ওই জন্য ওকে বলেছি তুমি একটু ড্রয়িং করো। আবার ড্রয়িং করতে দিলে পরেও আরেক কাহিনী, তখনও প্রায় আমি একটু ভয়ে ভয়েই থাকি, এই বুঝি আবার মুখ চোখ কালার করে বসে আছে। এমনই করে জানেন তো, যখনই ড্রয়িং করতে দিই বিছানার বেডশিট, জানলা, আগেই তো বলেছি আপনাদের, সব কিছু কালার করে বসে থাকে। তো চোখের সামনে একজন মানে বসে থাকলে অত একটা টেনশান থাকে না। তো যেহেতু আমিও রান্নাঘরে, ও একা একা ড্রয়িং করছে, তো একটু বাদে বাদে গিয়ে আবার ওকে একটু দেখে দেখে আসছি। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি আলু আর ফুলকপিগুলোকে একটু ভেজে নিচ্ছি। দেখছেন কড়াইটা কেমন গরম হয়ে গেছে, কিছু করার নেই। আমি একবার ওই আলু ফুলকপি দিয়ে মাছ করছিলাম বিয়ের পর পর, তো আমি তো জানি না, তা আমি করেছি কি ওই মানে আলু ফুলকপিটা কড়াইয়ে দিয়ে অনেকটা পরিমাণে লবণ আর ওই হলুদ দিয়ে আঁচটা একদম কমিয়ে দিয়ে ভাজছিলাম। কিছুক্ষণ পরে দেখি কি ফুলকপিগুলো এত বড় বড় করে কেটেছি কিন্তু একদম চুমসে গেছে। মানে ফুলকপি যেখানে আমি এক গামলা কেটেছি সেখানে আধা গামলাও হয়নি। তারপর থেকে বর বলছে যে একবারে কমিয়ে দিলে কি হয়, ওই লবণটা বের হয়ে যায় আর ফুলকপিগুলো বেশি মজে যায়। তো এরপর থেকে আমি কি করি, আমি তো আগে লবণ হলুদ ছাড়াই ভাজতাম, তো তারপর বর দেখছি বলছে যে আঁচটা বাড়িয়ে দিয়ে হালকা লবণ হলুদ দিয়ে ভেজে নেবে, অসুবিধা হবে না। তো এখন এই জন্য তাই করি, কড়াই পুড়ে যায় পুড়ে যাক, তাও যেন কপিগুলো যেন অন্তত না মজে সেরম, নাহলে দেখতেও কেমন লাগে বলুন একবারে চুমসে গেলে।
তো এই যে আলু কপিটা কষানো হয়ে গেছে, ঝোলও দিয়ে দিয়েছি, কিন্তু শেষ মুহূর্তে আর আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, মানে তরকারিটা নামানোর পরে। কেননা বুঝতেই তো পারছেন পাপা নেই বাড়িতে, আর বেচারি আর কতক্ষণ আর কালার করবে। তো এখন বলছে যে না, আমাকে এখন মোবাইলটা দিতেই হবে, আমি না হলে আর চলে যাও, আর কালারও করবো না। তো এই জন্য বললাম যে না, মোবাইল দেখুক, আমার ভিডিও এখন থাক। তো ওনার ঘুমও হয়ে গেছে, চলে এসেছি ছাদে বিকালে। দেখুন আকাশটা, সারাটা দিনই দেখছি এমনই থাকছে আকাশ, কোনো উন্নতি হচ্ছে না। যাও বা একটু রোদ উঠছে কিছুক্ষণের জন্য, আবার সেই একই রকম অবস্থা। তাও ভালো, ওই এত একটা ভ্যাপসা গরমের থেকে আকাশটা এরম থাকাও মনে হয় ভালো। আর এই যে দেখুন এই গাছটা, একটা গাছে তো ফুল হচ্ছেই, আর এই গাছটাতে এতদিন কোনো ফুল হয়নি, এখন দেখছি কি একটা কড়ি এসেছে ছোটো মতো, দেখতে পাচ্ছেন? দেখতে পারবেন কি করে, আমিই তো দেখাতে পারছি না ঠিক করে, ধরতেই পারছি না। আমার মেয়ে বলছে তুমি ভালো করে ধরতেই পারছো না। তো এই যে দেখুন কড়িটা কি সুন্দর ছোট হয়ে এসেছে। তো এটাতে ফুল ফুটলে দেখা যাবে যে এই ফুলটা কি হয়, কেননা এই গাছটাও আমি টুম্পার কাছ থেকেই এনেছি। এটা মনে হয় সাদা জবা, যদি সাদা জবা হয় মনটা খুব খুশি হবে জানেন। না হলে না একই রকমের ফুল যদি আরেকটা গাছে দেখি তখন মনটা একটু খারাপ হয়ে যায়, একই রকমের ফুল যদি দুটো টবে থাকে। তো এটা যদি সাদা জবা হয় আমারও খুব ভালো লাগবে। কড়ি তো এসেছে, ফুলটা ফুটলে দেখা যাবে। দেখুন কি মেঘ করে আছে, যখন তখন বৃষ্টি নামবে। আর আমার মেয়ে তো খুব খুশি, মা বৃষ্টি নামুক আমরা এখানে ভিজবো ছাদে। অথচ নাক দিয়ে কিন্তু সর্দি পড়েই যাচ্ছে, তারপরে ওনার শখ আছে ও ভিজবে। আবার বিকাল থেকে সেই এক বায়না, আমি গুল্লুদের বাড়িতে যাব। গুল্লুর পাপা বলে দিয়েছে যে গুল্লুদের বাড়িতে যেতে। আমাকে বারবার শুধু এই জিনিসটাই মনে করিয়ে দিচ্ছে যে মা আঙ্কেল বলে দিয়েছে পাপাকে নিয়ে মাকে নিয়ে সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে আসবে। তো আমিও বলেছি যে হ্যাঁ যাবো ঠিক আছে। তো ওকে কিছু বলা মানে বিপদ, নিজের বিপদ নিজেই ডেকে আনা আর কি। কেননা ওই যে বলেছি এখন তো ওটার কথা আমার রাখতেই হবে, যেহেতু ওনাকে বলে দিয়েছি যে আমি নিয়ে যাব। তো এখন শুধু ওই ঘুম থেকে উঠেছে পর থেকে শুরু হয়েছে কখন যাব কখন যাব, চলো এখন যাই। তো আকাশটা যা খারাপ, প্রতিদিন সন্ধ্যাবেলা করে সেই বৃষ্টি হচ্ছে, তো এখন তো ভরসাও পাচ্ছি না যে কীভাবে যাব। তো এই টেনশনেই আছি, দেখা যাক সন্ধ্যাবেলা কি হয়। সন্ধ্যাবেলা বসেছে বই নিয়ে, দু একবার বলা হয়ে গেছে মা গুলুদের বাড়ি কখন যাবো, আমি বলছি যাবো। এই দেখুন বোকা কি গাছে ফলে, দেখুন আমি বই দিয়ে দাগ দিয়েছি স্কেলের মতো করে, ও বলছে আমিও দিব, অথচ বইয়ের সঙ্গে কিন্তু লাগাচ্ছে না, বইটা ধরেছে নিচে, তার উপর দিয়েও স্কেলে দাগ দিচ্ছে। আর এই দাগগুলো দিয়েছি, এখানে নাকি ABCD লিখবে, 1 2 লিখবে।
তো এই যে বেরিয়ে পড়েছি, আর রক্ষে হলো না। অনেক মিথ্যা কথা বলেছি যে গুল্লুরা বাড়িতে নেই, শিলিগুড়ি চলে গেছে, কিছুতেই মানবে না। শেষে গুল্লুদের ভিডিও কল করলো, করে গুল্লুকে জিজ্ঞেস করলো তোরা কি শিলিগুড়ি চলে গেছিস? তো ওই দিক থেকে উত্তর, না আমরা যাইনি, তোরা আয়। তো এই যে কিসের আর কি, যেতে তো হবেই। তো এখন বাজে সন্ধে ওই 8:10 মতো। দেখুন তো এই টাইমে কারোর বাড়িতে গেলে কেমন লাগে, কখন যাব কখন আসব। যদিও দূরত্বটা খুব বেশি না, তাহলেও তো একটা সময় আছে না সবার বাড়িতে যাওয়ার। তোর পাপা শেষে বাধ্য হয়ে বললো চলো তো, মানে এত চিল্লাচিল্লি করছিল যে আর ভাল লাগছিল না। শেষে মনে হচ্ছিলো যে না রাত হোক তাও নিয়ে যাই। দেখুন এখানে কি জল, এটা হচ্ছে হাইড্রেন, জলে একদম থই থই করছে। এভাবে যদি অনবরত বৃষ্টি হতে থাকে তাহলে মনে হয় রাস্তাতে জল উঠবে। গুল্লুদের বাড়ির সামনের গলিতে আমরা ঢুকে গেছি, যে চলে এসেছি ওদের বাড়িতে। গুল্লুর মা পাপা দুজনেই দাঁড়িয়ে আছে, গুল্লুও গেটের সামনেই ছিল। ওই দেখুন কি খুশি, মানে দুজন দুজনকে দেখে এত খুশি হয়েছে। এই ঝগড়া করছে, মারপিট করছে, এই আবার এত মিল। তো আমি আবার বলেই এসেছিলাম যদি ঝগড়াঝাটি শুনি তাহলে কিন্তু আমি এক্ষুনি চলে যাব। প্রথম টাইমটা করেনি, কিন্তু শেষের দিকে সেই একই অবস্থা, দুজনের মধ্যে সেই ঝগড়া, আর শুধু নালিশ, এটা করছে না ওটা করছে না, একটু বাদে বাদে গিয়ে শুধু নালিশ চলছে। চলুন এবার গিয়ে একটু গল্প টল্প করি, করে তারপর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। যেহেতু সেই মানে খুব ভালো টাইমে এসেছি, তো বেশিক্ষণ বসার আর সময় হবে না আজকে। কালকেও আছে মর্নিং ডিউটি, আবার দাদারও ডিউটি আছে সকাল সকাল, তো বেশিক্ষণ এখানে বসা যাবে না। গুল্লুর মা আর পাপার একটা বিয়ের ছবি। অনেক কিছুই ওরা খেতে দিয়েছিল, কিন্তু আমি কিচ্ছু খাইনি। যেহেতু আমিও বাড়িতে চা খেয়েছি, তাই একটা সিঙ্গারা আর একটা মিষ্টি নিয়েছি সাথে। আবার আমি না করেছিলাম যে আর চা খাবো না, কিন্তু ও কি আর মানবে, আরও অনেক কিছু এনেছিল, সব উঠিয়ে দিয়েছি। গল্প টল্প শেষ, চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। অনেক আনন্দ ফুর্তি হলো, এবার যাই আমরা বাড়িতে। তাহলে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.